ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলতেছেন নামাজ একমাত্র ইবাদত, মানুষকে সমস্ত প্রকার গুনাহ থেকে রক্ষা করে। বলুন সুবহানাল্লাহ। নামাজ একমাত্র ইবাদত, মানুষকে সমস্ত প্রকার গুনাহ থেকে বাঁচায় নাই। বলুন সুবহানাল্লাহ। এখন বলেন, এই নামাজ এই নামাজ কি শুধু আপনি একা পড়লে চলবে? হ্যাঁ, এই নামাজ শুধু যদি ফ্যামিলির ভিতরে আপনি একা নামাজ পড়েন তাহলে কিন্তু ওই ফ্যামিলিটা আপনি কন্ট্রোল করতে পারবেন না। কথা বলুন ঠিক কিনা? সমাজের ভিতরে যদি আপনি একা নামাজ পড়েন ওই সমাজকে কন্ট্রোল করা যাবে? যাবে না। সারা দেশের ভিতরে যদি আপনি একা নামাজি হন, সংসদে যদি নামাজি না থাকে, কোরআন যদি সংসদে না থাকে, তাহলে কি এই দেশটা, এই রাষ্ট্রটা ভালো করা যাবে? যাবে না। তাহলে এখানে তিনটা বিষয় দাঁড়াইছে, একটা হচ্ছে নিজের ফ্যামিলি, একটা হচ্ছে সমাজ, আর একটা হচ্ছে রাষ্ট্র। কথাটা বোঝেন নাই? এখন রাষ্ট্র আসছে দেখে কি আপনারা মনে করবেন হুজুর মনে হয় আজকে রাজনীতির কথা বলবে? হ্যাঁ, আপনারা মনে হয় বোঝেন নাই। এখানে রাষ্ট্র চলে আসছে দেখে কি এখন রাজনীতির কথা বলা লাগবে? আর নামাজের কথা বললে কি রাজনীতির কথা হয়? যারা মনে করবে যে নামাজের কথা বললে রাজনীতি করা হয়, তারা হচ্ছে আবু জাহেলের বংশধর। কথাটা বোঝেন নাই মনে হয়? আবু জাহেল এত জ্ঞানী হওয়ার পরেও কেন মূর্খদের পিতা হলেন? কারণ তিনি নবীজিকে স্বচক্ষে দেখছে, সশরীরে দেখছে, দেখার পরেও তার তকদিরে হেদায়েত নামক নূরটা লেখা ছিল না।